আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page Sports with Billah. নিজেদের এশিয়ার দ্বিতীয় টিম দাবি করা আফগানিস্তানকে 2-0 ব্যবধানে সিরিজ হারালো বাংলাদেশ। এশিয়া কাপেও তারা বাংলাদেশের সাথে ম্যাচ হেরেছিল এবং তারা শুধু বড় বড় কথাই বলে, কিন্তু পারফরমেন্স যতটা না ভালো তার চেয়ে তারা বেশি কথা বলে। অবশ্যই তাদের দেশে কোয়ালিটি স্পিনার আছে, কোয়ালিটি ব্যাটসম্যান আছে, কিন্তু তারা যেভাবে অহংকার করে আসলে কথা বলে, অনেক সময় অনেক ধরনের কথা বলে, তো সেগুলো মেনে নেওয়া যায় না। যাই হোক, তাদেরকে হারিয়ে দিল বাংলাদেশ। যদিও বাংলাদেশকে নিয়ে কথা বলতে এখন খারাপ লাগে, কারণ তারা এইরকম 3-4টা ম্যাচ জেতার চেয়ে এশিয়া কাপের ওই ক্রুশাল মোমেন্টে যে ম্যাচগুলো হেরেছে সেগুলো বেশি দুঃখজনক ছিল। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের ব্যাটসম্যানরা তাদের যে সামর্থ্য আছে সেটা জানে না। আজকে দেখেন শামীম হোসাইন দারুণ ব্যাট করছিলেন, কিন্তু উইকেটটা গিফট করে গেলেন। ওই সময় কেন তার এই ধরনের একটা মানে উদ্ভট সুইপ শট খেলতে হবে, সে এইভাবে আউট গেলেন। সাইফ হাসান ভালো শুরু করেছিলেন, কিন্তু 18 রানে তিনিও কাটা পড়ে যান। কিন্তু যে ওপেনিং জুটি গতকালকে তারা হচ্ছে দুইজনে যেভাবে 109 রানের পার্টনারশিপ করেছিল, তারা দুইজনে আজকে ফ্লপ। বাংলাদেশ এই জায়গাতেই খাবি খায় মূলত। একটা প্লেয়ারও ধারাবাহিকভাবে যে পারফরমেন্স করবে সেটা করতে পারে না। কোনো ম্যাচে 50 করবেন, কোনো ম্যাচে 20-25 রানের একটা ক্যামিও ইনিংস খেলবেন, আপনি ধারাবাহিক থাকবেন। কিন্তু এক ম্যাচে 50 করলেন, তারপরের 3-4 ম্যাচ খেলতে পারলেন না, এটা খুবই আসলে দুঃখজনক বিষয়। যে কোনো দলের জন্যই এটা আসলে একটা খারাপ দিক। কারণ যদি ধারাবাহিকভাবে ব্যাটিং করতে না পারে কোনো দেশের ওপেনাররা, তাহলে সেই দলের বড় স্কোর করা কিংবা হচ্ছে স্কোর করে ম্যাচ বের করে আনা কষ্ট হয়ে যায়। সেখান থেকে নুরুল হাসান সোহান তিনি দুটি ম্যাচে খেললেন, গতকালকের ম্যাচটিতেও তিনি ফিনিশিং দিয়েছিলেন, দারুণ ব্যাটিং করেছিলেন। আজকেও বেশ কিছু ছয় তিনি মেরেছেন এবং ভালো ব্যাটিং করেছেন। এবং শরীফুল লাস্টে তিনি দুইটা চার মেরে বাংলাদেশকে জিতালেন। তো যাই হোক, এশিয়ার দ্বিতীয় টিম দাবি করা আফগানিস্তান, তারা কিন্তু বাংলাদেশের কাছে দুটি ম্যাচই হেরে গেল। আরও একটি ম্যাচ আছে, আশা করছি যে ইনশাল্লাহ সেটাও আমরা জিতবো। সেই সাথে ওডিআই সিরিজ আছে, ওডিআইতে তো বাংলাদেশ মোটামুটি ভালো টিমই। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশ আসলে আরেকটা বিষয় বলতে চাই যে তারা যে এশিয়া কাপে এত বাজে পারফরমেন্স করেছে, তাদের ওই যে বললাম সামর্থ্যের জায়গাটা তারা জানে না। কারণ তামিম যেভাবে বলকে হিট করতে পারে, তারপরে হচ্ছে আপনার ইমন যেভাবে বল হিট করতে পারে, তারা কিন্তু বেশ দেখে শুনে খেললে ভালোই খেলতে পারে, কিন্তু তারা এমন এমন বলে আউট যায় যেগুলো আউট যাওয়ার বল না। তো এই দিক থেকে বাংলাদেশ যদি বেরিয়ে আসতে না পারে, ওই সবসময় এরকমই হবে, আর আমরা শুধু বকা দিতেই থাকবো। আর সেই সাথে তারা আফগানিস্তানের সাথে সিরিজ জিতবে এটা আমরা আগে থেকেই বলছিলাম। কারণটা কি, তারা যে এই যে বাজে পারফরমেন্স করেছে তাদের জন্য আসলে জুতার মালা তারা প্রাপ্য ছিল, কিন্তু তারা এটাকে কাটানোর জন্যই এরকম একটা সিরিজ আর সেখান থেকে জিতবে এবং দেখতে পারেন যে ওডিআই সিরিজ হয়তো বা জিতে যাবে। তো এই কারণে তারা একটু ওই যে এখান থেকে রেহাই পেলো আর কি। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে আফগানিস্তানের মতো দল যারা অতিরিক্ত অহংকার করে তাদেরকে এইভাবে হারানোই উচিত। তবে বাংলাদেশকে আরও ভালো করতে হবে, সব সেক্টর ভালো করতে হবে, ফিল্ডিং, বোলিং এবং ব্যাটিংয়ে। বিশেষ করে ব্যাটিংটাই বেশি নজর দিতে হবে, তাহলে বাংলাদেশ অবশ্যই ভালো করতে পারবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।